Hello everyone, I am Roy, back to come my another new daily blog. আজকে তোমাদেরকে আমি লাইভে চলে আসলাম। তোমরা বরাবরের মতন কিন্তু আমার রয় আর্ট স্টুডিওতে ড্রয়িং ভিডিওগুলো দেখো। তো ড্রয়িং ভিডিওগুলো কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগে, আমি জানি। তো আজকে আমি তোমাদেরকে ড্রয়িং ভিডিওগুলো দেখাবো, একদম মানে লাইভ দেখাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে চলে আসছি, তোমরা আজকে হয়তো আমাকেও দেখতে পাচ্ছ। এতদিন শুধু আমার ড্রয়িংগুলো দেখেছো, হয়তো আমাকে খুব কম দেখেছো। আমি রয় আর্ট স্টুডিওতে সামনে খুব কম আসি, শুধু তোমাদেরকে ড্রয়িংগুলো দেখাই। আর আজকে তোমরা যেটা দেখতেছো, আমার অফিসিয়াল এই জায়গাতেই আমি এডিট করি, এবং আমি কিন্তু এই যে দেখো এই জায়গাতে আমি স্ট্যান্ডেই কিন্তু ফোনে তারপরে কিন্তু আমি এখানে ড্রয়িং করি। এই যে এই জায়গাতে আমি কিন্তু ড্রয়িং করি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই জায়গাতে। আর দেখো এখানে কিন্তু আমার কালার বক্স রাখা আছে, এটা কিন্তু সবাই ইউজ করো এই কালার বক্সটা। আর সাধারণত আমি শর্টস ভিডিওতে কিন্তু এগুলো দিয়ে ইউজ করি, তোমরা দেখছো এই গাছটা আমি সামনে রাখি, রেখে তারপর কিন্তু ছবি আঁকি। তো যাই হোক, তোমরা কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাই যে আসলে আমার স্টুডিওতে তোমাদেরকে আমি আজকে ড্রয়িং করে দেখাবো একদম মানে লাইভ বরাবর। এবং আজকে আমি এখানে তোমাদেরকে যে কোনো একটা ছবি এঁকে দেখাবো, আর তোমরা অবশ্যই দেখবে। তো চলো তোমাদেরকে আমি একটা ড্রয়িং করে দেখাই, ঠিক আছে? আজকে কি আঁকবো তোমাদেরকে না বলেই আমি আঁকা শুরু করি, আঁকলেই তোমরা দেখতে পারবে। চলো এঁকে তোমাদেরকে দেখাই। আর তোমরা যেটা আঁকতে চাও আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাদেরকে সেই ড্রয়িংটাই করে দেখাবো, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার স্টুডিও, মানে ছোটোখাটোর মধ্যে স্টুডিও। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকে দেখছি যে আমার রয় আর্ট স্টুডিওতে ভিডিওগুলো দেখতেছো, সাবস্ক্রাইব করতেছো না। প্লিজ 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 তোমরা একটু সাবস্ক্রাইব করো, তাহলে আমার 3K হয়ে যাবে। তো আমি আশা করছি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো শেয়ার দাও। আরও ভালো ভালো আমি ভিডিও তোমাদের জন্য করব, অবশ্যই তোমাদেরকে প্রমিস করতেছি। কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে প্লিজ। তো চলো তোমাদেরকে কথা না বাড়িয়ে একটু এখন আমি ড্রয়িংয়ে চলে যাই, কি আঁকবো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমাদেরকে এই যে দেখো, আমি এটা ঢাকায় থেকে কিনছিলাম, এই তোমার হচ্ছে খাতাটা, এই খাতাটা আমার খুব পছন্দের, ঠিক আছে? এই খাতাটা আমি কিনছিলাম ঢাকায় থেকে। তো ওখান থেকে আমি আনার পরে কয়েকটা ড্রয়িং করছি। তোমরা এটা আমার ইউটিউব চ্যানেলে তোমরা দেখেছো, রয় আর্ট স্টুডিওতে এই ছবিটা আঁকছিলাম। এটা আঁকছিলাম তোমার হচ্ছে এটা 10 তারিখে আঁকছিলাম, এই মাসের 10 তারিখে রিসেন্ট আঁকছিলাম আর কি। আর এইটাও তোমার আঁকছিলাম, এটার আসলে ডেট দিই নাই, এটাও আমি আঁকছিলাম। তারপর এটাও আঁকছিলাম, এই যে রিসেন্ট, এগুলো ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখছো এই ভিডিওগুলা। তো আজকে তোমাদেরকে এমনি একটা সহজ পদ্ধতিতে এমনি ছোটোখাটো একটা ড্রয়িং দেখাই। দেখো আসলে বেসিক্যালি তোমাদেরকে কিন্তু এটা আমার স্টুডিওতে তোমাদেরকে দেখানো যে লাইভে আমি আসলাম। তোমরা হয়তো অনেকেই বলতেছিলা যে আসলে মানে লাইভে আসলে একটু ভালো হয়। তো এই যে দেখো আমি এটাই কিন্তু দিতাম, এটাই আমি আমার ভিডিওতে ইউজ করতাম। তো চলো আমরা একটা যে কোনো কিছু এঁকে তোমাদেরকে দেখাই। তো আজকে দেখো সহজ একটা, যেহেতু তোমাদেরকে সহজ একটা কিছু দেখাবো। তো সামনে ঈদ আসতেছে, এই যে ঈদের এটা বলতে পারবা কি, এটা এটা হচ্ছে চাঁদ। আর এখানেই কি করব, একটা স্টার আঁকবো, মানে তারা। এই যে দেখো একটা তারা আঁকলাম। আর এখানেই মনে করো আর একটা ছোট, আর একটা স্টার, তিনটা দাও। এখানে আর একটা দিব ছোট, এটা আর একটু ছোট। এই যে দেখছো জোস কিন্তু। এগুলো কিন্তু আমি আঁকতাম এইভাবে, ছোট ছোট ড্রয়িংগুলো করতাম। তারপর তুমি চাইলে এগুলোকে একটু 3 ডাইমেনশন করতে পারো, একটু 3 ডাইমেনশন করলাম, এইভাবে তুমি ডিজাইন করতে পারো। এই পাশেও একটু দিয়ে দিলাম, এটা 3 ডাইমেনশনের মতন, এটা নিচের পার্ট, ঠিক আছে। এগুলো সবগুলো তুমি এইভাবে করতে পারো। এখানেও এই ইয়েতেও দিতে পারো। দেখো ফাইনালি কিন্তু আমি এখানে সুন্দর করে তারা দিলাম। এখানে তুমি লিখতে পারো এইভাবে ডিজাইন ফন্টে ঈদ, এখানে লিখলা মো বা র আর ক, রক, মোবারক। এরকম করে তুমি একটা ঈদ কার্ড তৈরি করতে পারো। এগুলো ডাবল করতে পারো, এগুলো তুমি তোমার মতন করে ডাবল করে নিলা, ডাবল করতে পারো। তো যাই হোক, বেসিক্যালি কিন্তু এইভাবে তোমরা কিন্তু ড্রয়িং করতে পারো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা অবশ্যই আজকে আমাকে কমেন্টসে জানাবা কে কীরকম ড্রয়িং চাচ্ছ, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। আর এইরকম ভিডিও পেতে গেলে অবশ্যই রয় আর্ট স্টুডিওতে তোমাদেরকে ভিডিওগুলো দেখতে হবে। আশা করছি তোমাদের ভিডিওগুলো সবগুলোই ভালো লাগে। আর আমি তোমাদেরকে আজকে লাইভে আসার অর্থ হচ্ছে আমি তোমাদেরকে দেখালাম যে আমি আসলে আমার চ্যানেলে ভিডিওগুলো বানাই, আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ। আর তোমরা কি ধরনের ভিডিও চাচ্ছ আমাকে বলো। ওয়াটার কালার চাইলে ওয়াটার কালার দিব, অ্যাক্রালিক চাইলে অ্যাক্রালিক দিব, সব ধরনেরই মিডিয়ার কাজ করব, তোমাদেরকে আমি এটা প্রমিস করতেছি। আর নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখবে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন আরও ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমরা ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। Bye bye, tata.